আমরা বাড়িতে অনেক সময় খুব সাধারণভাবে কথা বলি, আবার অনেক সময় বাড়িতে খুব খারাপভাবেও কথা বলি। না, আমি সরাসরি গালিগালাজ দেওয়ার কথা বলছি না, কিন্তু আমাদের কথা বলার টোন, শব্দ, ভাষা বা বাক্য বা ফ্রেজের ব্যবহারটা, বাক্যাংশের ব্যবহারটা এমন থাকে বা এমন হয় যেটা সর্বসমক্ষে ব্যবহার করা যায় না বা সঠিক ব্যবহার নয়। এই ব্যাপারটা কিন্তু আমাদের সন্তানেরা বা বাচ্চারা খেয়াল করে। জানলে অবাক হবেন, একটা বাচ্চা যার মোটামুটি 3, 4 বা 5 মাস বয়স, যে শুনতে পায়, আপনার ভাষা বোঝে না, শুনতে পায়, সে কিন্তু আপনার কথা বলার এই টোন, ধরন, শব্দের ব্যবহার, কিভাবে আপনি সেটাকে উচ্চারণ করছেন সেটা কিন্তু খেয়াল করে। যখন সে আস্তে আস্তে একটু বড় হবে তখন কিন্তু ওইভাবেই সে ব্যবহার করবে। কিন্তু অদ্ভুতভাবে সে সামাজিকতা জানে না, সে জানে না কোথায় ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয় না। সর্বজন সমক্ষে যখন সে সেইভাবে কথাটা ব্যবহার করে ফেলবে, কারণ সে জানে বাড়িতে এইভাবে কথাটা ব্যবহৃত হয়, তখন লোক সমক্ষে কিন্তু আমাদেরই মাথাটা হেঁট হয়ে যায়। সেই জন্য বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের ভাষার ব্যবহার বা আমরা কি কথা বলছি, আমরা যেভাবে কথা বলছি সেটাকে আমাদেরকে সঠিক করতে হবে, যাতে তাদের শিক্ষাটা তাদের বাড়ি থেকেই তৈরি হয়।